হাই ফ্রেন্ডস, আজকে নয় আশ্বিন বৃহস্পতিবার, ইংরাজি ছাব্বিশে সেপ্টেম্বর। মহিলারা তো লক্ষ্মীর ভাণ্ডার পায়, ছেলেরা তো হিসেবে নারায়ণ ভাণ্ডার পাওয়ার কথা, ছেলেরা তো নারায়ণ ভাণ্ডার পায় না। তো যাই হোক, আজ থেকে এক বছরের মাথায় আমি বৃদ্ধ ভাতা পাব।
No, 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 no.
তার দিনক্ষণের ঘন্টা বেজে গেছে। আপনারা কি কথাটা বুঝছেন না? বুঝেন নাই তো? তার মানে আমি উনষাট থেকে ষাটে পা দিলাম। আমার ষাটতম শুভ জন্মদিন। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ থাকি, নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি, এই আশাই আপনাদের কাছে রাখি। বড়দেরকে নমস্কার, ছোটদেরকে ভালোবাসা। আমার এই ষাটতম শুভ জন্মদিনে আপনাদের সবার আশীর্বাদ কামনা করি।
No, no, no.